আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান কাতানগুলো নিয়ে আসছি। অফার প্রাইস যাবে এক হাজার, বারোশো, পনেরোশো। তো প্রথম দেখাচ্ছি হলো বারোশো টাকার শাড়িগুলো। দেখেন, এটা হলো আঁচল, সাথে সাথে নক দিয়ে না হলে কিন্তু পাবেন না। এটা হলো আঁচল, বাইশ ক্যারেট জরি দিয়ে করা। চলো আগে তারসেল দেখছেন শাড়ি, সবুজ সবুজ, ব্যাক সাইড দেখো তেসরা ডিজাইন। এই দেখেন প্রত্যেকটা শাড়ি এরকম সেট আপ করা আছে, গিফটের জন্য হোক, নিজেদের জন্য হোক, বিজনেসের জন্য হোক, সবভাবে ব্যবহার করতে পারবেন। এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র বারোশো টাকা। এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা। দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, সেম বাইশ ক্যারেট জরি দিয়ে করা। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখ, বারোশো টাকা। এটা হলো সবুজের মধ্যে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, ঠিক আছে? এটা হলো আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র বারোশো টাকা। এটা হলো মাধুস কাতান, মিষ্টি কালার। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, imo WhatsApp নাম্বার পাঠিয়ে দেবেন। এটা হলো আঁচলটা, মিষ্টি কালার, সিভিট মিষ্টি কালার, মিনাকারি করা, কমফোর্টেবল কাপড়, সফটের মধ্যে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখাবো। এটা আরেকটা কালার আছে, আঙ্গুর কালার, এটাও দেখাই দিই। ডিজাইন উনিশ বিশ হইতে পারে। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র বারোশো টাকা। এটা navy blue colour, navy blue colour, আঁচল, নেভি ব্লু কালার আঁচল, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখে দাও, বারোশো টাকা। সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, এটা হলো আঁচল, সি গ্রিন কালার, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এগুলো সবুজ টাইপের কালার, সবুজ কালার, আঁচল মিনাকারি করা বারোশো টাকা আঁচল। ওভারঅলটা এটা বারোশো টাকা। এটা হলো খাদ্যের ভিতর, এটা হলো খাদ্যের ভিতর গোল্ডেন কুসুম গোল্ডেন কালার, ঠিক আছে, গোল্ডেন কুসুম গোল্ডেন কালার। কিন্তু কোন এটা হলো আঁচল, এটা কিন্তু খাদ্যের ভিতরে, এটা কিন্তু পনেরোশো টাকা, ঠিক আছে, বারোশোর মধ্যে ঢুকে গেছে, এটা পনেরোশো টাকা। গোল্ডেন কুসুম গোল্ডেন পনেরোশো টাকা, বারোশোর মধ্যে ঢুকে গেছে। হ্যালো ভাই, হলো সবুজের ভিতরে সিঁদুর লাল, সবুজের ভিতরে টকটকে সিঁদুর লাল, বারোশো টাকা। এটা হলো আঁচলটা দেখেন, তারসেল একদম লস প্রজেক্টে দিয়ে দিচ্ছি, অবিশ্বাস্য অফার। এই যে ওভারঅলটা এটা মিনাকারি করছে কিন্তু বারোশো টাকা। এটা ডিপ সবুজ কালার, এটা হলো ডিপ সবুজ কালার, এটা হলো ডিপ সবুজ কালার দেখেন, এটা হলো আঁচল মিনাকারি করে, এটা হলো ডিপ সবুজ, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখেন বারোশো টাকা। এটা হলো sea green colour, এটা sea green colour. Channel subscribe করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখেন। দেখেন এটা হলো আঁচলটা সি গ্রিন কালার, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখেন সবুজ কালার মিনাকারি করা, লস প্রজেক্টে দিয়ে দিলাম না। আঁচল ছোট বড় কাজ এসে এসে এটা হলো আঁচলটা সবুজের মধ্যে মিনাকারি করা। দেখেন ছোট ছোট কাজ যারা পছন্দ করেন তারা নিতে পারেন। আঁচলটা খুব সুন্দর, বাইশ ক্যারেট জরি দিয়ে মিনাকারি করছে, ফুটা উঠাইছি। ওভারঅলটা এটা বারোশো টাকা। এটাও সবুজ মিনাকারি করা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, হলো আঁচলটা সবুজ, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র বারোশো টাকা। এটা হলো মিনাকারি করা, হলো মিনাকারি করা মেরুনের মধ্যে, হলো মেরুনের মধ্যে মিনাকারি করা। দেখেন হলো আঁচলটা ম্যাচিং কাজের মধ্যে, এটা হলো ম্যাচিং কাজের মধ্যে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা হলো সি গ্রিন কালার ইয়েলোর মধ্যে, এটা হলো আঁচলটা, আঁচলটা সি গ্রিন কালার, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এটা মিষ্টি কালার, মিষ্টি কালার। আঁচলের আগে টার্সেল আছে, সরি, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা বারোশো টাকা। ফিরোজা কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর এই কাতানেরই বড় হইব তো ভিডিওটা, বিশ মিনিটের ভিডিও ইউটিউবে ইয়া ফেসবুকে আপলোড হয় না, তো অর্ধেক অর্ধেক কইরা ফেসবুকে দুইটা ভিডিও ছাড়বো পর পর, পাঁচ মিনিট পর পর আপনার ভিডিওটা দেখেন। একদিনেরই ভিডিও, আজকেরই ভিডিও, ঠিক আছে? ফেসবুকের জন্য আজকের কথাটা, আজকে না সবসময়ের কথাটাই। ফেসবুকে দেখবেন নয় মিনিট করে দুইটা ভিডিও ছাড়া, আপনারা আবার সেম ভিডিও মনে করে না দেখেন না, এটা আর এটা মিলামুলা দেখেন, ঠিক আছে? নয় মিনিট করে ছাড়বো ভিডিওটা। দেখুন সবুজের মধ্যে, এটা হলো আঁচল, সবুজের মধ্যে এটা হলো আঁচল, শ্যাওলা সবুজ ম্যাচিংয়ের মধ্যে। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিস। তো বারোশো টাকার last one piece, সিবিট পিস টাইপের কালার, সিবিট পিস টাইপের কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা। প্রত্যেকটা শাড়ি কাটিং সেটিং ফিটিং করা আছে, হাতের আঙ্গুলে হাতের বালায় কোনো জায়গায় বাঁধবো না, ঠিক আছে? প্রাইস বারোশো টাকা। বারোশো আইটেম শেষ, এখন দেখাবো সব এক হাজার, ঠিক আছে? এখন দেখাবো সব এক হাজার টাকার আইটেমগুলো। এই দেখেন মিষ্টি কালার, প্রত্যেকটা শাড়ি আঁচলের আগে ব্লাউজ কাইটা নিতে হইব। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, মিষ্টি কালার। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, হলো আঁচলটা, হলো আঁচলটা নেভি ব্লু কালার। ওভারঅলটা এটা এক হাজার টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকা আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সরাসরি চলে আসুন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। চলে আসুন। এগুলো হলো সেলফ কাজের, এগুলো সেলফ কাজ করা, ঠিক আছে? এক হাজার টাকা।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, পিকক টাইপের, পিকক ব্লু টাইপের কালার বা ডিপ ফিরোজা। ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো ইয়েলোর মধ্যে, হলুদের জন্য, গায়ে হলুদের জন্য। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, হলো আঁচলটা, হলো আঁচলটা। কত ছোট ছোট পাতা দিয়ে শাড়িটাকে একদম ফুটে উঠেছে চমৎকারভাবে। ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, ওই যে আরেকটা হলুদের মধ্যে, এটা বাসন্তী কালার, এটা হলো ব্লাউজ পিস, বাসন্তী তার সাথে জাম, হলো আঁচল। ওভারঅলটা এটা। ব্লাউজ প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো মেরুন টাইপের কালার, এটা হলো মেরুন না, লালচে মেরুন বা মিষ্টি টাইপের মেরুন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, মিষ্টি টাইপের মেরুন। ওভারঅলটা এটা। প্রাইস মাত্র এক হাজার টাকায়। এই দেখেন ইনটেকটা খুলে ফেললাম, ঠিক আছে। সবুজের মধ্যে, এটা সবুজের মধ্যে সিলভারের সাথে সবুজ। এটা হলো ব্লাউজ, আঁচল, আঁচল সিলভারের সাথে সবুজ। ওভারঅলটা এটা। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা একটু মেহেদি মেহেদি টাইপের কালার, এটা একটু মেহেদি মেহেদি টাইপের কালার। হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, মেহেদি মেহেদি কালার। ওভারঅলটা এটা। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, এটা হলো ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির আঁচলের আগে ব্লাউজ পিস, এইগুলা সেলফ কাজ যেগুলো, এটা হলো আঁচলটা। ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখাও, সরি, এই গোল্ডেন, হলো গোল্ডেন কালার, হলো গোল্ডেন কালার, হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, হলো আঁচল, গোল্ডেন কালার, সেলফ কাজের গোল্ডেন। ওভারঅলটা এটা। প্রাইস মাত্র এক হাজার টাকা। হলো জাম কালার, ডিপ জাম, ডিপ জাম।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, বোঝা যায়? ওভারঅলটা এটা এক হাজার টাকা। আঙ্গুর আঙ্গুর টাইপের কালার, এটা একটু আঙ্গুর আঙ্গুর টাইপের কালার, আঙ্গুর আঙ্গুর টাইপের কালার। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখুন শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ, চাইলে বিজনেস গিফট নিজেদের জন্য সবভাবে ব্যবহার করতে পারবেন। ট্র্যাডিশনাল কাতান এগুলো খুবই খুবই কোয়ালিটিফুল এবং খুবই খুবই ইন্টারেস্ট শাড়ি, যে কেউ এগুলো পরতে পারবে, যে কোনো বয়সে পরতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, সবাই পরতে পারবে। এটা হলো ব্লাউজ পিসটা, হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। এই শাড়িগুলোর প্রত্যেকটা আঁচলের ছবি দিবে, নাহলে কিন্তু বুঝবো না। ঠিক আছে, এটা হলো ইয়েলো কালার, বাসন্তী কালার, বাসন্তী কালার। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, মিষ্টির সাথে বাসন্তী কালার, মিষ্টির সাথে বাসন্তী। আবার পাটটা কিন্তু একটু মেরুন মেরুন লাগে, মানে মেরুন মিষ্টি, বুঝছেন, মেরুন মিষ্টি, পাটটা আবার মেরুন লাগে। ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো সিলভার কাজের, এটা হলো সিলভার কাজের, মানে সিলভারের। দেখুন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি গিফটের জন্য একদম এ ক্লাস হবে। ওভারঅলটা এটা, এগুলোই কিনতে হবে আপনাদের তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে, ঠিক আছে। জাম কালার, এগুলোই কিনতে হবে আপনাদের তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, বুঝলা আঁচল। ওভারঅলটা এটা এক হাজার টাকা। এই পিচ টাইপের একটা কালার আছে, এটাও এক হাজার টাকা। দেখেন না বের করে, তো আঁচলটা পিচ টাইপের কালার, কালারটা একটু অফ টাইপের পিচ, আঁচল, দামি কাতান। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, এটাও এক হাজার টাকা, ঠিক আছে। হলো pink kist colour, baby pink colour, baby pink colour দেখেন, বা মিষ্টি পিঙ্ক কালার। এটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস। এই যে ওভারঅলটা এটা, আঁচল, ওভারঅলটা এটা, বাসন্তী কালার, চলো মিষ্টি কালার দিছে, মিষ্টি কি তো উল্টা দর্শক। এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা এক হাজার টাকা। এই যে আকাশি কালার, পেস্ট আকাশি কালার, পেস্ট আকাশি কালার। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা এক হাজার টাকা। বাসন্তী কালার, এটা ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা, এটা আঁচলটা, ওভারঅলটা এটা এক হাজার টাকা। বেগুনি কালার, বেগুনি কালার, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল, বেগুনি কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এক হাজার টাকা। Sea green colour, sea green colour, এটা হলো ব্লাউজটা, আঁচলটা, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো বেবি পিঙ্ক কালার, একদম লাইট বেবি পিঙ্ক। তো এক হাজার আইটেম শেষ, এখন তিন চার পিস পনেরোশো টাকা আছে, এটা দেখাই দিতেছি দাঁড়ান। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। তো এখন চার পিস আছে শাড়ি, এগুলো পনেরোশো করে, ঠিক আছে? দেখাই দিই। প্রথমটা হলো জাম ম্যাজেন্ডা কালার, জাম কালার, প্রথমটা হলো জাম কালার, রানী জাম, এটা হলো আঁচল, মিনাকারি করা, এটা খাদ্যের ভিতরে, এটা হলো আঁচল, পনেরোশো এগুলা। ওভারঅলটা এটা। এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখা, এই যে ব্যাক সাইডটা একদম সেট আপ করা আছে, ঠিক আছে? ব্লাউজটা দেখা দিই, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হলো একদম মেরুন কালার, একদম খয়েরি মেরুন, জাম মেরুন, জাম মেরুন। এটা হলো আঁচলটা, হলো জাম মেরুন আঁচল, ওভারঅলটা এটা একদম পিওর খাদ্য। ব্লাউজটা দেখেন পনেরোশো টাকা। এই যে দেখেন ম্যাজেন্ডা, এটা হইলো রানী ম্যাজেন্ডা, একদম ডিরেক্ট আঁচল, পিওর খাদ্য, ওভারঅলটা এটা। লাস্টে দেখো পনেরোশো টাকা। তো last one piece step war by Marpua. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আরও দুই পিস কালা খাদ্য আছে, আমি দেখাই দিচ্ছি। এটা হলো লালের মধ্যে সবুজ, এটা হলো ব্লাউজ পিস। এই যে দুই পিস কালো খাত দিয়ে আসছে, এটাও দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা কোনো তারসেল নাই, দেখেন। এটা হলো আঁচল, ব্ল্যাক আঁচল, সিলভার মিনাকারি করা আছে, পনেরোশো। ব্লাউজটা দেখো, এই যে লাস্ট ওয়ান পিস, সেটা কোনো তারসেল নেই। দেখেন, এটা হলো আঁচল।
দুই ডিজাইন, দুই ডিজাইন।
হ্যাঁ, দুইটা কিন্তু দুই ডিজাইন, কালোর মধ্যে কোনটার সাথে কোনটা মিল নেই। ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও, পনেরোশো, এটা ব্লাউজ পিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।